তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পিএম কিষাণ বাইশ নম্বর কিস্তির টাকা বাড়তে চলেছে। তো কত টাকা করে পিএম কিষাণ বাইশ নম্বর কিস্তিতে বাড়ানো হবে এবং বাইশ নম্বর কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ কবে, এই সমস্ত কিছু কেন্দ্রের কৃষি দপ্তর জানিয়ে দিল। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিরাট ঘোষণা করে দিল, অর্থাৎ কেন্দ্র সরকার বাইশ নম্বর কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ জানিয়ে দিল। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ইতিমধ্যেই কেন্দ্রের কৃষি দপ্তর থেকে একটা বড় খবর চলে এসেছে, যেখানে কেন্দ্রের কৃষিমন্ত্রী পিএম কিষাণের টাকা নিয়ে বড় ঘোষণা করেছেন। তিনি পিএম কিষাণ বাইশ নম্বর কিস্তির টাকা বাড়ানোর আর্জি করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে। তো আপনারা সকলেই জানেন যে পিএম কিষাণ সম্মান নিধির টাকা প্রতি বছর তিনটি কিস্তির মাধ্যমে আর্থিক সহায়তা পেয়ে থাকেন, যেটা উনিশ নম্বর কিস্তির টাকা দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে এবং কুড়ি নম্বর কিস্তির টাকা দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে এবং একুশ নম্বর কিস্তির টাকা দু হাজার পঁচিশ সালের উনিশে নভেম্বর ভারতের কৃষকেরা পেয়ে গেছেন। তো এবার পালা বাইশ নম্বর কিস্তির টাকা, যেটা দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে বাংলার কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো প্রধানমন্ত্রী kisan samman nidhi হলো কৃষকদের জন্য সরকারের একটা দারুণ উদ্যোগ, যা প্রধানমন্ত্রী কিষাণ যোজনার প্রকল্পের মাধ্যমে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকেরা আর্থিক সহায়তা পেয়ে থাকেন। এই টাকা কৃষকেরা বছরে তিনটি কিস্তির মাধ্যমে মোট ছ হাজার টাকা পেয়ে থাকেন। তো প্রতি বছর প্রতি তিন মাস অন্তর দুই হাজার টাকা করে বছরে ছ হাজার টাকা করে আর্থিক অনুদান পেয়ে থাকেন ভারতের কৃষকেরা। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশেষ কোনো জনসভা থেকে এই টাকা ঘোষণা করে থাকেন এবং কৃষকেরা সঙ্গে সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমেই এই টাকা পেয়ে যান। তো সরকারি নিয়ম অনুযায়ী একটি পরিবারের কেবল একজন সদস্য এই যোজনার সুবিধা নিতে পারবেন, আর যদি একই পরিবারের একাধিক সদস্য এই যোজনার লাভ নিতে পারেন না, সেক্ষেত্রে আবেদন বাতিল হয়ে যাবে। তো পিএম কিষাণ যোজনার টাকা সাধারণত প্রথম কিস্তির টাকা এপ্রিল থেকে জুলাই মাসে, দ্বিতীয় কিস্তির টাকা আগস্ট থেকে নভেম্বর মাসে এবং তৃতীয় কিস্তির টাকা ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে কৃষকেরা পেয়ে থাকেন। তো এবার পালা কিন্তু বাইশ নম্বর কিস্তির টাকা। তো বাইশ নম্বর কিস্তির টাকা ঢোকার সময় হচ্ছে ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। তো অলরেডি কিন্তু এটা জানুয়ারি মাস চলছে আর বাইশ নম্বর কিস্তির টাকা ঢোকার সময় চলে এসেছে। আর অলরেডি কিন্তু ভারতের কৃষিমন্ত্রী এই বাইশ নম্বর কিস্তির টাকা দেওয়ার সময় ঘোষণা করেছেন। তো কবে থেকে এই বাইশ নম্বর কিস্তির টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে তা জানতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমেই দিয়ে থাকি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি দেখে যদি ভালো মনে হয় তো ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।